হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শুরুতে একটা কথা বলে রাখি, চ্যানেলটিতে কসমেটিক্স প্রোডাক্ট সম্পর্কে নতুন নতুন ভিডিও আপলোড করা হয়। নোটিফিকেশনটি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন লেটেস্ট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। পুরো ভিডিওটি ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবেন। যারা আপনারা চাচ্ছেন আপনার স্কিনটাকে, ফুল বডিটাকে একদম ধবধবে ফর্সা করবেন, সুন্দর করবেন, কোনো ধরনের কোনো সাইড ইফেক্ট ছাড়া, কোনো যাদের অ্যালার্জির প্রবলেম আছে ওনারাও ইউজ করতে পারবেন, যাদের অ্যালার্জির প্রবলেম নাই ওনারাও ইউজ করতে পারবেন। সেটা কি, সেটা এখন আমি আপনাদেরকে বলছি। এই যে গ্লো ইন্ডাস্ট্রির glyco white whitening body cream, 10% glycolic acid যুক্ত PM with grape extract, collagen and niacinamide যুক্ত। এটাতে কিন্তু কোলোজেন এবং নায়াসিনামাইড যুক্ত করা আছে। তো কোলোজেন নায়াসিনামাইড যুক্ত করা থাকলে হয় কি, কোলোজেনটা কি কাজ করে? কোলোজেনটা আপনার স্কিনটাকে হেলদি করবে, ডেড স্কিনটাকে রিপেয়ার করবে, আপনার স্কিনে যে ডেড সেল থাকে সেগুলো সতেজ করে তুলবে। তো ডেড সেলগুলো সতেজ করে তুললে আপনার স্কিনের গ্লাম আপ গ্লোয়িংটা অনেক বেশি বৃদ্ধি পাবে। আর নায়াসিনামাইড কি করবে? নায়াসিনামাইড তো সবারই জানা আছে। নায়াসিনামাইডটা হচ্ছে স্কিনে ফর্সা করার জন্য, ব্রাইটেনিং করার জন্য নায়াসিনামাইডটা খুব ভালো কাজ করে। এটা কিন্তু অনেক আপুরা অনেক ভাইয়েরা জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্য বলে দেওয়া, যে প্রোডাক্টের মধ্যে যে হোয়াইটেনিং বডি ক্রিমে নায়াসিনামাইড যুক্ত থাকবে সেটা কিন্তু খুবই স্পেশাল হোয়াইটেনিং প্রোডাক্ট এবং এটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট গ্লো ইন্ডাস্ট্রির। এই যে এখানে স্ক্র্যাচ বারকোড সিস্টেম দেওয়া আছে এবং প্লাস এই যেটা আরও এই যে FDA award প্রাপ্ত প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, FDA award প্রাপ্ত প্রোডাক্ট এবং একদম নিউ প্রোডাক্ট। 25 সালে হচ্ছে ম্যানুফ্যাকচারিং, 29 সাল পর্যন্ত হচ্ছে ডেট। তো আমাদের স্টক একদম সীমিত। যেসব আপুরা যেসব ভাইয়ারা চাচ্ছেন আপনাদের স্কিনটাকে খুব দ্রুত পরিবর্তন করবেন, ফুল বডিটাকে ফর্সা করবেন, ব্রাইটেনিং করবেন, ওনারা অবশ্যই এটা খুব দ্রুত আমাদের থেকে সংগ্রহ করবেন। এটা কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আর একটা বিষয় আপনাদেরকে দেখাই দিই। এই যে স্ক্যান, এই যে এখানে আপনারা সরাসরি বারকোড স্ক্যান করতে পারবেন, এখানে সরাসরি গুগল স্ক্যান করতে পারবেন। এখানে কিন্তু আপনি এই যে আঙ্গুল দিয়ে যদি নখ দিয়ে ঘষা দিলে, প্যাকেটটা ছেড়ে যদি নখ দিয়ে ঘষা দেন, এখানে কিন্তু একটা গোপন নাম্বার আসবে। এই নাম্বারটা দিয়ে আপনারা সরাসরি গুগল ভেরিফিকেশন করতে পারবেন। 100% অথেন্টিক প্রোডাক্ট। আর যেহেতু দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা শপিং মল, আমরা কিন্তু মানে আপনাদের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করি ভালো প্রোডাক্ট দিয়ে। কেননা আপনারা চান হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। মোস্ট অফ the আপুরা এবং ভাইয়ারা আমার কাছে বলেন যে ভাইয়া দামটা ম্যাটার না, আপনারা আমাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দেন। তো যেসব আপুরা যেসব ভাইয়ারা আমাদেরকে এগুলো বলেন যে ভাইয়া দামটা ম্যাটার না, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দেন, তাদের জন্য আমরা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টটা নিয়ে আসছি। এবং আশা করি আপনারা এই প্রোডাক্টটা নিলে আপনাদের স্কিনটা, ফুল বডিটা একদম ধবধবে ফর্সা হবে, সুন্দর হবে। এটা স্পেশালি হচ্ছে ফুল বডি ফর্সা করার জন্য একটা প্রোডাক্ট। যারা চাচ্ছেন কোনো রকমের কোনো সাইড ইফেক্ট ছাড়া, কোনো ক্ষতি ছাড়া আপনার স্কিনটাকে ধবধবে ফর্সা করবেন, সুন্দর করবেন, অবশ্যই আপনারা এটা নেবেন। এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। গ্লো ইন্ডাস্ট্রি তো অনেক বড় ব্র্যান্ড। এই যে মেড ইন থাইল্যান্ড আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, মেড ইনটা একদমই স্পষ্টভাবে দেওয়া আছে। এই যে মেড ইন থাইল্যান্ড।
তো এটা আপনারা আমাদের থেকে কিভাবে সংগ্রহ করবেন, আমাদের ভিডিওর স্ক্রিনে দুইটা হটলাইন নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলো সেভ করার সাথে সাথে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা বাসায় বসে খুব ইজিলিভাবে আমাদের থেকে সংগ্রহ করে ফেলতে পারবেন। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন এবং ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া থাকবে, চাইলে পেজে গিয়ে অর্ডার করতে পারেন। আর যাদের ইমো হোয়াটসঅ্যাপ পেজ কোনো কিছুই নেই, আপনারা সরাসরি ফোন কলের মাধ্যমে আমাদের কাছে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমাদের home delivery plus office delivery দুইটাই আছে, বাসায় বসে আরামসে আমাদের কাছে অর্ডার করে ফেলতে পারেন। এবং বিশেষ করে Singapore, Malaysia, Dubai, US, Australia, Canada থেকে, সৌদি আরব থেকে যেসব ভাইয়ারা, যেসব আপুরা আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করে আপনারা আপনাদের গ্রামের বাড়িতে আপনাদের বোনের জন্য, মার জন্য, ওয়াইফের জন্য পাঠান, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা এতটা ট্রাস্ট করে, এতটা বিশ্বাস করে আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নেন। তবে আপনারা এই প্রোডাক্টটা একটা আমাদের থেকে না নিলে বুঝতে পারবেন না যে আসলে ভাইয়ার কথার সাথে কাজের কতটা মিল আছে। তবে আপনারা এটা একটা ইউজ করলে আপনাদের বডি ক্রিম সম্পর্কে ধারণাই পাল্টে যাবে। এটা কিন্তু সম্পূর্ণ, একদম সম্পূর্ণ অর্গানিক একটা প্রোডাক্ট, কোনো ধরনের কোনো এটাতে সাইড এফেক্ট নাই। এটা আপনারা ইউজ না করলে বুঝতে পারবেন না যে ভাইয়ার কথার সাথে কাজের কতটা মিল আছে। আর এটা প্রাইস আমরা কত নিচ্ছি, এটা আপনাদেরকে খুবই চিপ রেটে দিচ্ছি, খুবই চিপ রেট, মাত্র 1450 টাকা। মাত্র 1450 টাকার মাধ্যমে আপনারা বাসায় বসে খুব ইজিলিভাবে আমাদের কাছ থেকে এটা সংগ্রহ করে ফেলতে পারেন, মাত্র 1450 টাকা। তো এখন আমি আপনাদেরকে আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। শপের লোকেশনটা কোথায়? Dhaka Farmgate, Indira road, Shahjahan point market, ground floor, নিচতলা, 113 নম্বর shop, Rafi cosmetics BD. Dhaka Farmgate, Indira road, Shahjahan point market, ground floor, নিচতলা, 113 নম্বর শপ, রাফি কসমেটিক্স বিডি। আর এই যে এখানে আরেকটা লোগো দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে 100% অরিজিনাল প্রোডাক্ট, একদম গোল্ড ট্রেডমার্ক করে লোগো দেওয়া আছে এবং বারকোড স্ক্যানার আছে দুইটা। আসলে আমরা চাই আপনারা যদি আমাদের থেকে একটা প্রোডাক্ট নিয়ে উপকৃত হন বা আপনাদের স্কিনটা ফুললিভাবে পরিবর্তন হয়ে যায়, আমরা কিন্তু আপনার দ্বারা আরও দুইটা চারটা পাঁচটা কাস্টমার পাবো। আপনি আরেকজনকে, আপনার কলিগকে, আপনার ফ্রেন্ডকে বলবেন যে ভাইয়ের থেকে একটা প্রোডাক্ট নিয়েছিলাম, অনেক ভালো কাজ করেছে, তুমি একটা নিয়ে দেখতে পারো। আপনি যদি সত্যিকারের অর্থে মানে ভালো উপকৃত হন, ভালো রেজাল্ট পান, আপনি কিন্তু অবশ্যই এটা আরেকজনকে বলবেন। আমরা এটাই আপনাদের থেকে এক্সপেকটেশন করি ইনশাআল্লাহ। তো কথার সাথে কাজের মিল থাকবে এতটুকুই বললাম। ভিডিও লাস্টে একটা কথাই বলবো, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন লেটেস্ট ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। Thank you so much for watching my video.